দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে শনিবার কিন্তু হাট বসে, আজকে শনিবার ১৮ মে ২০২৪। আর এই যে দেখছেন এইগুলো সবগুলো কিন্তু কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এখানে আমরা দেখছিলাম সম্ভবত দুইটা গরু দাম চলছে। কোনটা দাম চলছে কাউসার ভাই? লোক নাই। এখানে একটা দেখছে, দেখা দেখি চলছে, শাহিওয়াল জাতের ষাঁড় গরু। কত চাইছো ভাইয়া?
96 যাচ্ছে, 96।
96। দাঁতের দাঁতের দাঁতে নাই।
85 ভাঙি যাবে না তাহলে।
কত বললেন?
82,000 দেওয়া যাবি?
82, 83। আর কত চাই?
90।
90। 83 এবং 90।
ওই যে এক খেবলা কেন ভয় করছি, কিচ্ছু না।
কাটা বান্ডেল ভাঙবো,
কাটা এক খেবলা কেন ভয় করছি?
কত কত?
কাটা হাজার না কাটা বান্ডেল?
কাটা বান্ডিল? কাটা বান্ডিল মানে কত বাংলায়? কত? 80।
ওটা নিজে
কত বলছেন? কত বলছেন? কত বললেন?
75 বলছি।
75 আর 80। দাঁতের দাঁতের দুই দাঁত। দেখছেন এটা দাম চলছে 75 এবং 80। কত চাইছিলেন?
চাইছি ভাই 92।
92। 290 হলে দেওয়া যাবে। দুই দাঁত বয়স।
মুখে।
কত
কত বাটা? একবারে বাটা
কত কত একদম কত? ৭৯। আর আপনি কত বললেন? ৭৩। দাঁতের দাঁতের ৭৩ এবং ৭৯, ৪ দাঁত বয়সের এই ষাঁড়। আমরা দেখছি কিন্তু উনি কিন্তু কোন গরুটা আসলে কত টাকা দাম বলছে আমরা সেই তথ্যগুলো দিচ্ছি আপনাদের। দেখছেন এই গরুটা কিন্তু হাঁটায় হাঁটায় দেখা দেখি চলছে।
কত হবে আর?
দাম একদম 83।
একদম ৮৩। দেখে দেখে একটু ভাই সরেন তো। ৮৩,০০০ টাকা দাম চাওয়া হয়েছে এটা। কত বলছেন কাউসার ভাই? কত? ৭১। ৭১ এবং ৮৩।
না, ফুলে আসছে দাঁড়িয়ে আছি আমরা, গেটটা নাই।
কত ভাইয়া লাস্ট কত? ৮১ হলে। আচ্ছা,
দাঁত আমরা ফিরে আসি,
৫। কত বললেন ভাই? ৮০ ভাঙাতে? ৫ এবং ৮০ ভাঙাতে। এই যে দেখছেন এটা কিন্তু দাম চলছে। আর কোনটা দাম দিলেন ভাই? ঠিক আছে, চোখ ঠিক আছে।
এটা কত চাচ্ছিলেন?
নাই নাই, দাম 92 চাই।
92। কত বললেন?
7077।
77। 77 এবং 92, এই যে দাম চলছে এইটা। কত চাইলো লাস্ট? কত চাইলো?
87।
87। 87 আর 77। এই যে এই গরুটার কিন্তু দাম চলছে। এই যে এইটাও দেখা দেখি চলছে। কত চাইছে ভাই? কত চাইলেন? কত বললেন ভাই? 82। 82 আর 105। কত লাস্ট কত বললেন? 82। ওনারা কত চাই সর্বশেষ?
90 বেলায় বেচিবে নাই,
90 বেচিবে না? তাহলে কত ভাই? 90 পার?
95 96 দিয়ে দেবো।
95 96 হবে কি ভাই? 95 96। এই যে দেখছেন এইটার দাম দর চলছে। আচ্ছা কাউসার ভাই, আচ্ছা আমাদের একটা তথ্য দেন তো, এই গরুটা চাইলো কত শুরুতে? 105 বলতেছে, 95 96 হলে বিক্রি করবে। আর আপনার টার্গেট
85 পর্যন্ত কেনা যাবে।
85 পর্যন্ত টার্গেট। তার মানে উনার চাওয়া থেকে আপনার বলা কত টাকা ডিফারেন্স?
30,000।
30,000। নতুন যদি কেউ কিনতে চায়, আসতে চায়, তাহলে এই ডিফারেন্স কত টাকা রেখে দাম বলবে?
30-35 হাজার টাকা কম বললে হবে,
30-35 হাজার টাকা কম বলতে হবে।
তাছাড়া হবে না।
মানে 100 দাম চাইলে 65 থেকে 70,
তো গরু 100 দাম চাইলে 80 ভাঙতে বলতে হবে, কারণ গরু দেখতে হবে।
80 ভাঙতে বলতে হবে। হ্যাঁ
আবার কোনো অনেক সময় ঠিক দামও চায়, 10-12 হাজার টাকার বেশি চায়, কারণ আবার অনেক সময় বেশিও চায়।
হ্যাঁ, বেশি চাই, বেশিও চাই,
ওইটা মাপ করে এখন দামটা বলতে হবে, না হলে তো হবে না।
মাপ করে কিনতে হবে। তা আজকে কিনছেন কার জন্য?
আজকে মনে করেন 6টা কিনছি, বুঝছেন?
হ্যাঁ
এটা যে চাঁদপুরে পাঠিয়ে দেওয়া হবে, 4টা কিনা হয়েছে, আরো দুইটা কিনতে হবে।
হ্যাঁ, আরো দুইটা যাবে চাঁদপুর।
চাঁদপুরে পাঠাইতে হবে।
টোটাল যাবে কয়টা?
6টার কথা বলছে, এখন যদি বাড়াই দিতে বলবেন মোবাইলে।
আচ্ছা আচ্ছা, তা আপনার উনি আসে নাই?
গরু আছে ওখানে বাঁধে না, উনি আসবে টাকা ব্যাংকে দিচ্ছে।
আপনি আপনার মতো কিনে পাঠিয়ে দিবেন?
এর আগেও দিছে, এর আগেও দুবার দিছে, আগের বারে পুরানা বারে।
এর আগে দিয়েছেন? ও আচ্ছা, আগের পার্টি। এখন বিষয় হচ্ছে আপনি যে আপনার রিস্ক নিয়ে কিনতেছেন, তার যদি ওখানে পছন্দ না হয়?
হ্যাঁ, পছন্দ হবে ভাই, কেন পছন্দ হবে না?
হ্যাঁ,
দিছি না ইতিপূর্বে আর গরু
ইতিপূর্বে আরও দিচ্ছেন,
একবার নিয়ে গেছে, আর দুবার আমি পাঠাইছি, এবার ধরে তিনবার পাঠাবো।
এবারে তিনবার।
হ্যাঁ, তাহলে তো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে বলে দিয়েছে এই রেঞ্জের ভিতরে এই কোয়ালিটি করে এই ধরনের গরু, সেই অনুপাতে নিয়ে নিতেছে।
এই কোয়ালিটির। আচ্ছা, সেই অনুপাতে কিনতেছে। আজকের বাজার সার্বিক অবস্থা কি?
বাজার তো আমদানি আছে ভাই, কাস্টমারও আছে, কিন্তু বেচা কেনা তো স্লো হচ্ছে।
বেচাকেনাটা একটু স্লো। তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, কারণ কেউ যোগাযোগ করতে চাইলে কীভাবে করবে একটু বলেন মোবাইল নাম্বারটা।
মোবাইল নাম্বার আছে 0175 8223 171।
0175 8223 171। চাঁদপুর কত ট্রাক ভাড়া কত হয়েছে?
চাঁদপুরেতে এখন 10টা করে দিলে মনে করেন 15,000 টাকার মতো লাগবে।
15,000 মতো লাগবে। ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
গাড়ির চার্জ করে দিতে হবে।
ঠিক আছে। তো দর্শক।